এ সবাই যদি একসাথে বলো, কান তো আমার দুইটা, কান কিন্তু অনলি দুইটা, হ্যাঁ, এই যে একটা, এই যে দুইটা, একজন একজন করে বলো। এই যে এখানে যে কয়জন আছো, একজন বলো। শোনো বাবা, তোমাদের অনেক এনার্জি, আমার এত এনার্জি নাই, সত্যি কথা বলতেছি। তোমরা রাতভর গান শুনতে পারো, কিন্তু আমি তো রাতভর গান গাই না। খেয়াল করে দেখবেন যে অনেক বছর ধরে টেলিভিশনে আমি গান করি না। অনেকেরই কোশ্চেন হতে পারে, এখন তো ইউটিউব আসছে, ইউটিউবে অনেক গান শোনা যায়। আমি প্রতিনিয়ত ইউটিউবে অনেক গান করি, কিন্তু টেলিভিশনে গান করা না করার কারণ হচ্ছে ওই যে রাত 11টার থেকে রাত 3টা পর্যন্ত বসে যে গান করবো, ওই ধৈর্য আমার নাই। মানে রাত্রিবেলায় তো আসলে ঘুমানোর টাইম, গান গাওয়া তো দিনের বেলার বিষয়, সন্ধ্যাবেলার বিষয়, রাত্রে একটু গান গাওয়া টাফ। তো যাই হোক, আপনারা ভালো দর্শক, এজন্য আমার খুব ভালো লাগছে। আর আমার সামনে আমি অনেকগুলো ক্যামেরা দেখছি, ক্যামেরার পেছনে যে বড় ভাইগুলো আছে তাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা চাইলে একজন আর্টিস্টকে পচাতেও পারেন, আবার চাইলে একজন আর্টিস্টকে অনেক উপরেও তুলতে পারেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার গানের ভিডিওগুলো টাইটেলে এমন কিছু লিখবেন না, গান ভাইরাল হওয়ার জন্য যা যা দরকার সেটা করতে পারেন, কিন্তু এমন কোনো ওয়ার্ড দেবেন না যেটার কারণে আমি নিজেই বিব্রত বোধ করি। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভালো গান দর্শক শোনে, প্লিজ। Thank you. চলে না রে গাড়ি চলে না, ও গাড়ি ইয়াবা।
চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না, গাড়ি চলে না, গাড়ি চলে না, গাড়ি চলে না। চলো চলো চলো, আমরা একদম শেষ।